আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। <clears throat> খুব গুরুত্বপূর্ণ একটা নিউজ দেওয়ার জন্য আমি ভিডিওতে চলে আসলাম। সেটা হচ্ছে, আমরা যারা দশ তারিখের আগ পর্যন্ত আমরা যারা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে কুমিল্লা যাব, তো যারা গ্যাসের গাড়ি চালান, গ্যাস মানে যেটা সিলিন্ডার বলে, গ্যাসের গাড়ি যারা চালান, আপনারা ঢাকা থেকে বের হওয়ার আগে আপনার মদনপুর বা চিটাগং রোডের আশেপাশ থেকে আপনারা গ্যাস নিয়ে যাবেন। কারণ হচ্ছে, বা মেঘনার আগে আপনারা গ্যাস নেওয়ার চেষ্টা করবেন। মেঘনা দাউদকান্দির পরে যায় কিন্তু আপনি গ্যাস পাবেন না গাড়ির। কারণ হচ্ছে দশ তারিখ পর্যন্ত তিতাসের কাজ চলতেছে। হাইওয়েতে গেলে আপনি ওই পাশে ব্রিজের ওই পারে আর কোনো গ্যাস পাবেন না। এটা হচ্ছে আমাদের ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। আমাদের যে দাউদকান্দি আছে, দাউদকান্দি ব্রিজের আগের থেকে যতগুলো পাম্প আছে, এক্সপিল বা তারপর তাওসিন, এগুলো সব কিন্তু পাম্প চল ঠিক আছে, কিন্তু হচ্ছে কাজ চলতেছে, গ্যাস পাবেন না আপনারা যারা। তো আপনারা যারা হাইওয়েতে যাবেন ইনশাল্লাহ ঢাকার ভিতর থেকে গ্যাস নিয়ে যাবেন বা মেঘনা থেকে গ্যাস নেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন, মানে কঠিন বিপদে পড়ে যাবেন। কারণ হচ্ছে আমি এ পর্যন্ত পাঁচ দিন গেছি, একই সমস্যা ফেস করছে, আমাকে তেলে গাড়ি চালাইতে হয়েছে। তো আপনারা যারা হাইওয়েতে যাবেন তারা অবশ্যই ঢাকা থেকে গ্যাস নিয়ে বের হবেন। আর অবশ্যই যদি হাইওয়েতে কেউ থাকে যোগাযোগ করবেন যে পাম্পে কি গ্যাস দেওয়া হচ্ছে কি না। যদি দেওয়া হয় তাহলে অবশ্যই আপনারা নিশ্চিন্তে যেতে পারেন। কিন্তু আমি মনে করি দশ তারিখ পর্যন্ত ওদের সাথে আমার কথা হয়েছে, দাউদকান্দি যে পাম্পগুলো আছে ওদের সাথে কথা বলেছি আমরা, ওরা বলছে ভাই দশ তারিখ পর্যন্ত আমাদের কাজ চলবে, ঠিক আছে। মানে সকাল আটটা থেকে মানে একদম ঠিক রাতের দশটা পর্যন্ত ওদের পাম্প টোটালি বন্ধ, কারণ হচ্ছে তিতাসের কাজ চলতেছে। তো আপনারা যারা হাইওয়েতে যাবেন, হাইস গাড়ি বলেন ছোটো গাড়ি বলেন, আপনারা গ্যাস নিয়ে যাবেন। গ্যাস নিয়ে গেলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো আমি ভাবলাম এই নিউজটা আপনাদেরকে দিই, কারণ এটা অনেকেই জানে না, তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। আর আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে আমি সবসময় ড্রাইভিংয়ের টিউটোরিয়াল দিয়ে থাকি, কিছু জানার কিছু শেখার দিয়ে থাকি। তো ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দেবেন যেন।